হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখো সকাল থেকে শুরু করলাম আজকে আমার এই ভিডিওটা। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটা এখনও মধ্যে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থেকো। দেখো সকালবেলা আমার টিফিন শুরু করে দিয়েছি, যেহেতু সকাল সকাল আমাদের সবাই মিলে একটু টিফিন খাওয়া হয়, তাই জন্য দেখো ডিম সিদ্ধ বসিয়েছি একদিকে, আর একদিকে হচ্ছে চিচিঙে আলু আর টমেটো কাঁচা লঙ্কা দিয়ে একটা তরকারি বানাচ্ছি, আর তারপর সাথে সাথে কিন্তু রুটিটা হবে। আর সকালে এই টিফিনটা আমাদের করতে হয়, কেননা আমার বরের সুগার আছে আর উনি হচ্ছে অন্য কিছু খাবে না, রুটিই খায়। তাই জন্য সকালে ভাবলাম যে অল্প একটু আটা মাখিয়ে রুটি করে ফেলি, বেশিক্ষণ তো সময় যাবে না। আর দেখো আমার যতই আমি কাজ করি না কেন সেলাইয়ের কাজ, আমাকে কিন্তু সব কিছুটা সংসারের কাজ সামলেই কিন্তু সেলাইটা করতে হয়। তাই জন্য যাই হয়ে যাক না কেন এই কাজগুলো তো আমাকে ডেলি রুটিন আমাকে এগুলো করতেই হবে। দেখো এখানে আমি সবগুলো মানে সবজিটা করছি, আর এখানে দেখো আটাটা মাখিয়ে চাপা দিয়ে রাখলাম। আমার এই ছোট্ট কিচেনটা আমি এইভাবেই কিন্তু সাজিয়ে রাখি। তারপরে দেখো টিফিনটা হয়ে যাওয়ার পরে আমি যে তোমাকে এই তোমাদেরকে এই ড্রেসটা তৈরি করা দেখিয়েছিলাম না, আর এই ড্রেসগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো কতগুলো ড্রেস দেখো একসাথে কিন্তু এক কালার, আর এইগুলো হচ্ছে নাচের ড্রেস। চলো তাহলে আমি এই ড্রেসগুলো নিয়ে যাই। আর এই দেখো এখানে খুদে খুদে বাচ্চাগুলো কেমন ড্রেসগুলো পরিয়েছে। তারপরে দেখো আমি এই ব্লাউজটা বানিয়েছি। আর একটা হচ্ছে মানে একজন হচ্ছে কমেন্ট করেছে যে আমি যে খাপের মাপগুলো নিয়েছিলাম আমি সেই কিন্তু মাপ ধরেই কিন্তু ব্লাউজগুলো করি। দেখো কত সুন্দর ফিটিং বা পারফেক্ট হয়। আর আমাকে এখনও পর্যন্ত কেউ একবারে কোনো কিছু বলেই না যে আমার অসুবিধা হচ্ছে হচ্ছে আমি যা করে দিই কিন্তু সবটাই কিন্তু তাদের পারফেক্ট হয়। কিন্তু আমাকে কমেন্ট করে বলেছিল যে খাপের মাপগুলো তোমরাও কিন্তু এইভাবে সেমভাবে নিয়েও দেখবে ঠিকঠাক পারবে। আমি যেহেতু ওখানে খাপের মাপটা একদম পয়েন্ট পয়েন্ট জায়গাগুলো তোমাদের সব নিখুঁতভাবে বলে দিয়েছি। আর এইটা দেখো অ্যালানকার নাইটি হবে। আর এই অ্যালানকার নাইটির কিন্তু আমি একটা হচ্ছে মানে ভিডিও বানিয়েছি, সেটা তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও। আর এটা দেখো সেই কাপ্তান যে কুর্তিগুলো হয় না, আজকের কিন্তু অনেকগুলোই কিন্তু কাজ হবে। আর যেহেতু অনেকগুলো কাজ হবে আমার তো একার দ্বারা সম্ভব নয়, তাই জন্য দেখো আমার ছাত্রীরা যে বিকেলে আসবে তাদেরকে দিয়েই করব। আর এইটাও হবে কিন্তু কাপ্তান কুর্তি। এই দেখো এইসব কুর্তিগুলো কিন্তু করতে হবে। তারপরে দেখো এই যে এইটা অ্যালানকার নাইটিটা আমি দাগ দিয়ে দিয়েছি, আর যেভাবে আমি দাগ দিয়েছি সেম প্রসেসে একই হবে। আর এই রকমই কিন্তু আমি একটা কুর্তি বানিয়েছি, অ্যালান কাট নাইটি বানিয়েছি, কুর্তি নয় সরি অ্যালান কাট নাইটি বানিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও। আর এখান থেকে যেভাবে আমরা নিই সব কিছুটা মাপ, চেস্টের মাপ তোমার যা হবে চার ভাগের এক ভাগ নিয়ে দেড় ইঞ্চি সেলাই নেবে। দেড় ইঞ্চি মানে বগলের মাপ দিয়ে কিন্তু বগলের শেপটা দিয়ে দেবে। আর এইখানে দেখো, এখানে আমার হচ্ছে লেস হবে, যে ফিতে বাঁধা হয় না, এখানে হবে। তারপরে এখানটায় কিন্তু আমাকে পকেটটা করতে হবে। দেখো এইভাবেই কিন্তু আমি অ্যালানকার নাইটিটা করেছি বা আরও একটা করেছি, সেইটা পুরো ভিডিও আমি বানিয়েছি, তোমরা পুরোটা দেখে নিও। এবার এখান থেকে এই যে ক্যারচাভাবে একটা দাগ দিয়ে দেবে, আর এই দিকটা দেখো ঘের হয়ে যাবে। তারপরে ব্যাস যেভাবে সেলাই করে সেম একই হবে। আর গলার ডিজাইনগুলো তোমাদের মতন করে তোমরা ডিজাইনটা করতে পারবে। আর এই অ্যালানকার নাইটিটা একটা অর্ডার ছিল আর খুব তাড়াতাড়ির মধ্যেই ছিল, আমাকে দিতে হবে, তাই জন্য দেখো আমি তোমাদের পুরোটা দেখাতে পারি না, আমি কাটিংটা শুধু দেখালাম যে এইভাবে কিন্তু কাটিংটা করতে হয়। বিকালবেলা দেখো সবাই কিন্তু এসে গেছে আমার ছাত্রীরা সেলাইয়ের জন্য। আর এরাই যে আমি যেইগুলো রেখেছিলাম বললাম, দেখো সব কিন্তু এরা মাপ দিতে শুরু করে দিয়েছে। আর এরা কিন্তু এক মাসের মধ্যে অনেক কিছু কাজ শিখে গেছে, তোমরা কিন্তু সেটা দেখতেই পাচ্ছ। খুব কম সময়ের মধ্যে কিন্তু এরা কাটিং টিচিং সবটাই শিখে গেছে। কেননা আমি যেহেতু সেলাই করি আর আমার যত কাজগুলো হয়তো আমি একা করে উঠতে পারি না, তাই জন্য এদেরকে দিয়েও কিছু কাটিং করি, তাই এরা অনেকটাই শিখে যায়। কেননা এদেরকে এদের শেখাও হলো আর আমার অবশ্যই কিন্তু কাজটা হয়ে গেল। আর হয়তো এরা সেলাইটা করে না, সেলাইটাও করে, আমি কিন্তু বেশিরভাগ সেলাইটা করি, কেননা যেগুলো খুবই একদম নিখুঁতভাবে যে কাজগুলো ওরা হয়তো এখনও পারে না ঠিকঠাকভাবে, তবুও আমি করার চেষ্টা করাই ওদেরকে দিয়ে, যাতে ওরা তাড়াতাড়ি শিখে যায়। আর আমার কাছে যারা যদি সেলাই শিখতে চাও তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থেকো। আর যা যা আমি মানে মানে তোমাদেরকে দিচ্ছি ভিডিওগুলো, সেগুলো কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে দেখো, দেখবে নিশ্চয়ই পারবে। এরা কিন্তু এখন অনেক অনেক অর্ডার করে, সেটা তোমাদের আমি আগেও বলেছি এখনও বলছি। এদেরকে কাজ শিখিয়েছি, এরা কিন্তু একদিন তোমাদের কাছে বলবে যে আমি কিভাবে কাজটা করি। কিন্তু দেখো এদেরকে পুরো একদম হাতে ধরে কিন্তু আমি কাজটা শেখাই, যাতে ওরা বুঝতে পারে। আর দেখো আমার নতুন নতুন কাপড়গুলো দিয়েই কিন্তু এদেরকে আমি কিন্তু কাটিং শিখিয়ে দিয়েছি। এদেরও করে এরা, কিন্তু এদের তো এতটা কেনার এখন সামর্থ্য নেই, তাই জন্য দেখো যতটা আমার কাজ থাকে, আমার কাস্টমারের কাজ থাকে, সব কিছু কাজগুলো কিন্তু ওদেরকে দিয়েই কিন্তু আমি শিখিয়ে নিই। আর এরা দেখো অনেকটাই পেরে গেছে। তোমরা এইভাবে আমার পাশে থেকো, আর কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হচ্ছে কি কি ধরনের ভিডিও দেখতে চাও সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার কাছে যদি এইভাবে কাজটা শেখো তাহলে অবশ্যই তাড়াতাড়ি শিখে যাবে, আমি একশো গ্যারান্টি বলছি। আমি একদম হাতে ধরে নিখুঁত করে তোমাদের কাজগুলো শিখিয়ে দেবো। আর অনেকেই কমেন্ট করছো আমি সেলাই শিখতে চাই দিদিভাই, আমার তো বাড়ি অনেকটাই ভিতরে, কিন্তু তোমরা যদি শিখতে চাও বা আমার এখানে আসতে চাও অবশ্যই এসো। আমি কিন্তু ডিটেলিভাবে আমার ঠিকানা, আমার সব কিছু অ্যাড্রেস আমি দিয়ে দেবো।
তোমরা শুধু অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা কোথা থেকে বলছো, তাহলে কিন্তু খুব সুবিধা হবে। যদি আমার কাছে পিঠে হও তাহলে কিন্তু আমি তোমাদেরকে অবশ্যই মানে আমার ঠিকানাগুলো পাঠিয়ে দেবো। দেখো তারপরে দেখো ও একটুখানি সেলাই করে কিন্তু আবার পরে দেখতে শুরু করে দিয়েছে কেমন হয়েছে। তারপরে এই ধারে ধারে যে লেসগুলো আছে, পমপমগুলো বলে না, সেইগুলো কিন্তু লাগাচ্ছে। একটা হচ্ছে দেখো কাপ্তান কুর্তির মধ্যে যদি এই লেসগুলো লাগানো যায়, এর মানে লুকটাই আলাদা হয়ে যায়। তোমরাও কিন্তু এইগুলো এই পমপমগুলো লাগাবে। আর এখানে এসে কিন্তু ওরা নিত্য নতুন মানে কুর্তি, কাপ্তান কুর্তি, তারপরে নাইটি ডিজাইন করা সব কিছু এ টু জেড কিন্তু করছে। তোমরা কিন্তু যদি সেলাই শিখতে চাও, কিন্তু কারো সেলাই করব সেটা ভেবে নয়, শুধু নিজের করে পরবো সেটা ভেবে কিন্তু সেলাইটা শেখো, দেখবে তাড়াতাড়ি শিখে যাবে। আমি খুব কম সময়ের মধ্যে এত কিছু সেলাই শিখে গেছি, সেটা কিন্তু আমি তোমাদের একদিন মানে গল্প করব তোমাদের কাছে যে আমি কীভাবে আমি কত কম সময়ের মধ্যে কাজ শিখে গেছি। তারপরে দেখো একে দিয়ে কিন্তু আমি সব নাইটির পিসগুলো কাটিয়ে নিলাম। অনেকগুলো নাইটির পিস ছিল, সেইগুলো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। প্রথমে দেখো এইটা কাটিং করছে, তারপরে দেখো আবার এইটাও কাটিং করে ফেলছে। এইভাবে কিন্তু ওকে দিয়ে অনেকগুলো নাইটির পিস কাটিং করে নিলাম, কেননা দেখো ওদেরও কিন্তু মাজা ঘষা হয়ে গেল আর আমারও কিন্তু কাজটা হয়ে গেল। বুঝতেই পারছো আমার কাছে কাজ শিখতে এলে কিন্তু অবশ্যই নতুন নিত্য নতুন কাজ শিখে যাবে তোমরা। আর তোমরাও কিন্তু যারা আমার এই ভিডিও দেখে কাজ শিখছো তাদেরকেও বলছি তোমরাও কিন্তু শিখে যাবে। অবশ্যই কিন্তু একটু মনোযোগ দিয়ে কাজগুলো করো। তারপর দেখো আবার এইটা কাটিং শুরু হয়ে গেছে, কেননা একটা করে যখন তুমি পরে বাইরে বেরোবে না তখন সবাই কিন্তু চোখে লাগবে আর সবাই জিজ্ঞাসা করবে কোথা থেকে করেছিস, তখন তুমি অনেক অনেক অর্ডার পাবে। আগে নিজের জন্য ভাবো, নিজে কীভাবে পরবে, নিজে কীভাবে সাজবে, নিজে কীভাবে মানে প্রেজেন্টেশন করবে সবাইয়ের সামনে, তখনই কিন্তু তোমাকে যখনই সুন্দর লাগবে যেই জিনিসটা পরে, তখনই অন্য কাস্টমারটা তোমার কাছে সেই জিনিসটা করার জন্য অর্ডার দেবে। আমি কিন্তু এইভাবেই কাজ করি, আমি যাই করি না কেন আগে আমার নিজের জন্য করি। নিজে পরে যখন আমি বাইরে বেরোই তখন আমি কিন্তু অনেক অর্ডার পাই। আর আমি এত ভিতরে থাকি, মানে মেন রোড থেকে ধরো কুড়ি মিনিট আসতে লাগে হেঁটে, সেই ভিতর থেকে যে আমি এত এত কাজ করি সেটা তোমরা দেখতে পাচ্ছ। আর দেখো ওদেরকে দিয়ে এই কাটিংগুলো সব করে নিয়েছি। এবার আমাকে কিন্তু এই সেলাইগুলো করতে হবে, কেননা ওরা তো আর দু তিন ঘন্টার মধ্যে অনেকটা কিছু করতে পারে না, যেটুকু পারে মানে অনেকটাই করে দিয়েছে। এইগুলো সব কিন্তু দেখো কাটিং হয়ে গেছে। এবার আমাকে কিন্তু এই সেলাইগুলো সন্ধেবেলা বসে আমি কিন্তু সেলাইগুলো সব করে নিচ্ছি, কেননা এইগুলো খুবই অর্ডার ছিল। আর দেখো এই নাইটিটা যখন আমি করতে যাই না তখন মানে কাটিংটা করার সময় বুঝতে পারি না, তারপরে দেখছি যে নাইটির পিসটা কাটা ছিল, কিন্তু আমার তো কাটিং হয়ে গেছে আর দোকানেও এটা ফেরত নেবে না। আর কাস্টমারদের দিতে গেলে তারাও ওই খুঁতখুঁত করবে যে কাটা আছে নেবো না, এই কম দাম এই সেই করবে। তাই জন্য ভাবলাম যে আমি আমার নিজের জন্য এই নাইটিটা আমি করে নেব।
দেখো ওইটা হয়ে যাওয়ার পরে কিন্তু আবার আমি এইটা শুরু করে দিচ্ছি। এইভাবেই কিন্তু আমি সব কটাই কিন্তু করে নেব, কেননা আমার যেহেতু ওরা কাটিংটা করে দিয়েছে আর সেলাই করতে বেশিক্ষণ আমার সময় লাগে না, তাই আমি এইভাবেই কিন্তু সেলাই করি। অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা কোথা থেকে বলছো আমি বারবার বলছি, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো যে আমি এই জায়গা থেকে বলছি, তাহলে কিন্তু আমার খুব সুবিধা হবে তোমাদের সাথে কথা বলতে। আর আমি মানে কি বলবো, ভিডিও করার জন্য আমার আরও উৎসাহ বাড়বে। আর এইভাবে আমার পাশে থেকো আর অনেক অনেক কমেন্ট করতে থাকো। দেখো আমি কুর্তিটা পরে নিয়েছি।
এই দেখো। আর এই নাইটিটা একজন নেবে বলে আমি করেছিলাম, কিন্তু নাইটিটা যখন কাটিংটা আমার সব রেডি হয়ে গেছে, তারপরে আমি যখন সেলাই করতে যাই তখন দেখছি যে কাটা। এবার কাটা নাইটি তো সে নেবে না, তাই জন্য দেখো আমারও তো দরকার, তাই আমি নিয়ে নিলাম। আর তোমাদেরকে আমি তাও পরে দেখাচ্ছি, দেখতে পেয়েছো। আর যখন আমরা মার্কেট থেকে কোনো জিনিস কিনি, নাইটি বলো বা অ্যালানকার নাইটি যাই কিনি না কেন, দেখবে গলাগুলো অনেকটাই বড় থাকে, যে ডিপ করে কাটা থাকে। কেননা ওরা কি করে না সব রকমের মাপগুলো কিন্তু ওরা একই স্টেপে কাটে, তাই জন্য ওদের গলাগুলো দেখবে যারা একটু ফিগার আছে তাদের তো মেকআপ হয়ে যায়, কিন্তু যাদের হচ্ছে মানে রোগা পাতলা তাদের কিন্তু ওই নাইটিগুলো হয় না, অথচ দেখবে অনেকটা নেমে আসে। এই যে ঠিক দেখবে এরকম নেমে আসে, এরকম নিচু হলেও কিন্তু মানে ঝুলে যায়। তাই জন্য বলছি যে আমরা যদি আমরা নিজেরা কাটিং করি তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে, মাপ করে হবে। তাই আমি দেখো কিভাবে কাটিংটা করেছি তোমাদের একটু দেখাচ্ছি। এই যে দেখো পুরো একদম ছোট গলা করেছি, আর পেছন দিকটা দেখো এই যে একদম কিন্তু ছোট গলা, আর এতে কোনো নিচু হলেও কিন্তু আমার কিছু এটা ঝুলবে না, আর কোনো কিছু অসুবিধা হবে না, কাঁধ থেকেও নামবে না। কিন্তু যখন আমরা কেনা নাইটিগুলো করি তখন দেখবে কাঁধ থেকে নেমে যায়, অথচ সেলাই করতে দিতে হয়। তাই জন্য দেখো যদি আমরা সেলাই শিখি নিজেরগুলোও তো আমরা ভালো করে করতে পারবো, তাই না? তাই জন্য দেখো তোমরা অবশ্যই কিন্তু সেলাইটা শেখো, আর খুবই দরকার। আর যদি আমার কাছে শিখতে যাও তাহলে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও একদম স্টেপ বাই স্টেপ তোমরা দেখতে থেকো, দেখবে অবশ্যই শিখে যাবে। আর হ্যাঁ, কোথায় থেকে দেখছো এটা কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে দেখো আমি যেসব নাইটিগুলো সব সব নাইটিগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে আমি দেখো তোমাদের দেখাই, আর আমার ছাত্রীরা কিন্তু এগুলো করেছে। দেখো কত সুন্দরভাবে এটা হয়ে গেছে, দেখতে পেয়েছো? পুরো কিন্তু কাটিং আর মাপ আর সেলাইগুলো কিন্তু একদম পারফেক্ট ভাবে সুন্দর, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এই যে গলার এগুলো দেখো, আর এটা কিন্তু একদম ছোট, মানে যারা একটু রোগা বা শর্ট ফিগার সবাই হয়ে যাবে, দেখতে পেয়েছো? বেশি কিন্তু এটা কাঁধটা ঝুলবে না। এই দেখো আমরা সবসময় চাই এরকম ছোট গলা, আর অনেকে দেখবে ডিপ হয়ে যায় খুব, আবার অসুবিধা হয়ে যায়, আবার তাদের কিন্তু মারতে হয়। এইভাবে দেখো আমি সব কটা কিন্তু আমার হয়ে গেছে, ওরা শুধু কাটিং করে দিয়েছে, আমি কিন্তু রাত্রে বসে সব সেলাইগুলো করে নিয়েছি। এই যে দেখো, আর যেটা পরে আছে ওটা তো জানো, কাটিংটা হলো দেখলে তোমরা, আর সেলাইটা করেছে। আর এটা দেখো, এর কিন্তু ভিডিও আমি পুরোটা রেডি করে নিয়েছি। তোমরা অ্যালান কাট নাইটি যারা করতে চাও তাদের জন্য বলছি, তারা এই ভিডিওটা আমি দেবো, তোমরা অবশ্যই কিন্তু দেখে নিও। এটা খুব সুন্দর একটা মানে অ্যালান কাট নাইটি, দেখতে পেয়েছো? গলার এই যে ডিজাইন করা আছে, এই যে আর এখানে দেখো দড়ি বাঁধা আছে। তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখে নিও, কেননা আমি এই ভিডিওটা করেছি তোমাদের দেখানোর জন্য। গোলকাট তো নাইটি আমি তোমাদের দেখিয়েছি কিভাবে কাটিং করতে হয়, আর এই অ্যালানকার নাইটিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, এই যে ডিজাইনটা দেখো। তাহলে চলো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও ঠিক দুটো বাজতে আবার দেখা হবে। তোমরা কিন্তু এইভাবে আমার পাশে দেখো, আর কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, কি কি ধরনের ভিডিও দেখতে চাও সেটা কমেন্ট করে জানিও। তাহলে আজকে এই পর্যন্ত, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নেক্সট ভিডিও আবার দেখা হবে। টাটা।